মামা ঠাকুমার হয়ে গেছে, এবারে এটা খাবো না, আবার সবাই খাবে। নমস্কার, My Life Rajib, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি Rajib Das. তোমরা সবাই ঈশ্বর কৃপায় ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আজকে একটা অন্যরকমই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমাদের এখানে বৈতাল ফুলের মানে কেমন করে আমার ঠাকুমা বড়া বানায় সেইটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর Recipe টা খুব সুন্দর, তোমরাও ট্রাই করতে পারো। আশা করি তোমাদেরও ভালো লাগবে Recipe টা। তোমরা কেমন করে বানায় দেখতে থাকো ভিডিওটা। আমার ঠাকুমা পেঁয়াজ কাটছে, ঠাকুমা পেঁয়াজ কুচাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর তাড়াতাড়ি, দেখো কত সুন্দর তাড়াতাড়ি কাটছে। এবারে পেঁয়াজ কুচা হয়ে আসছে। আমার ঠাকুমা বিন্নু দিচ্ছে, লবণ দিচ্ছে, লবণ দেওয়া হয়ে গেছে। এবারে জিরা গুঁড়ি দিবে, জিরা গুঁড়ি দিচ্ছে। তারপরে দিবে লঙ্কা গুঁড়ি, লঙ্কা গুঁড়ি ব্যাস আর নয়, লঙ্কা গুঁড়ি দিচ্ছে। তারপরে দিবে একটা কাঁচা ডিম, দেখতে পাচ্ছ ডিম দিচ্ছে।
মন ফুটে গেলাম জানি।
আমার ঠাকুমা ডিম ফাটাচ্ছে খুন্তি দিয়ে, ডিম দিল। এবারে এটাকে একটু চামচ দিয়ে ঘুটে নেবে। লে দেখতে পাচ্ছ ডিম দিয়ে ঘুটে নিচ্ছে আমার ঠাকুমা।
তাই বেসন।
ঘুটা হয়ে গেছে, এবারে বেসন দিচ্ছে। এতে তোমরা সুজিও অ্যাড করতে পারো বা চালের গুঁড়াও অ্যাড করতে পারো, তাহলে মচমচে হবে, ভালো লাগবে। বা খাবার সোঁটা। স্বাদ মতন হলুদ গুঁড়ি দিচ্ছে, দেখতে পাচ্ছ। সুজি দেবো, সুজির কেলকে সুজি দিচ্ছে আমার ঠাকুমা অল্প করে।
অল্প করে সুজি দিচ্ছে, দেখতে পাচ্ছ। সুজি দিলে মচমচে হয়। ব্যাস, এই এতটা আর দেওয়ার দরকার নেই, সব দেওয়া হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ কী কী দিচ্ছে। তোমরা এইরকমই Recipe করো, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে এইরকমই দারুণ দারুণ রেসিপির ভিডিও আসবে। আমার ঠাকুমা বানাবে আর আমি ভিডিও করব। খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে, তোমরা ভিডিওগুলো দেখতে থাকবে, সত্যি খুব ভালো লাগবে। ফুলগুলো কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর দু তিনটে আছে, চটচট করে কেটে নিচ্ছে ফুলগুলো। তারপরে কেমন করে মানে ভাজবে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফুলগুলো কাটা হয়ে গেছে। আমার ঠাকুমা তেল দিচ্ছে, দেখতে পাচ্ছ। ঠাকুমা দাবছে বেসনটা ভালো করে আরো দেবে নিচ্ছে, দাবা হয়ে গেছে। আমার ঠাকুমা দেখো ফুলটাকে ছাপাচ্ছে, ছাপিয়ে এবারে তেলে দিবে। দেখো এই রেসিপিটা খুব সুন্দর, তোমরাও বাড়িতে ট্রাই করো, খুবই ভালো লাগবে। দেখো দিচ্ছে আমার ঠাকুমা কত সুন্দর। এরপরে এই চ্যালেঞ্জে ভালো ভালো Recipe ভিডিও আসবে, তোমরা দেখতে পাবে, খুবই ভালো লাগবে ভিডিওগুলো। তোমরা দেখতে থাকো ভিডিওগুলো। দেখছো ভাজা হচ্ছে, দেখো আমার ঠাকুমা লৌটাচ্ছে ফুলগুলোকে, কত সুন্দর লাল লাল হয়েছে। দেখো
ঠাকাটা দিবি।
দেখো কত সুন্দর লাল। আর আমার ঠাকুমা ভালো ভালো Recipe করতে পারে, ঠিক আছে। এরপরে আরও ভালো ভালো ভিডিও আসবে। আমার ঠাকুমা ভাজা হয়ে গেছে, নামাচ্ছে বৈতাল ফুলের বড়া, খুব সুন্দর হয়েছে। নামাবা আবার দিচ্ছে, ভাজা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার ঠাকুমা দেখছো আবার এক খোলা লৌটাচ্ছে, লৌটাবা হয়ে গেছে। আমার ঠাকুমা নামাচ্ছে, দেখো।
আবার দিচ্ছে।
মানে বুড়ি ঘুমাচ্ছে তাই।
মামা ঠাকুমার হয়ে গেছে। এবারে দেখো সব নামিয়ে নিচ্ছে। ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আমার পাশে থেকেও সাপোর্ট করো। নমস্কার।